আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে তারেক রহমানের দেশে ফিরতে অল্প কিছুদিন লাগবে সালাউদ্দিন। তারেক রহমানের দেশে ফেরার জন্য যে উপযুক্ত পরিবেশ দরকার সেটি এখনও তৈরি করতে পারেনি, যার জন্য অল্প কিছুদিন সময় লাগবে, তবে তিনি অবশ্যই ফিরবেন। প্রায় দুই সপ্তাহের লন্ডন সফর শেষে রোববার দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এ তথ্য নিশ্চিত করেছেন। এবারে জানাবো দ্য টেলিগ্রাফের প্রতিবেদন, হাসিনা ঘনিষ্ঠ আরও এক ব্যবসায়ীর কাছ থেকে ফ্ল্যাট নিয়েছেন টিউলিপ। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের দেশটির ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিককে একটি ফ্ল্যাট দিয়েছিলেন আব্দুল মোতালিব নামের একজন আবাসন ব্যবসায়ী। তবে ওই ফ্ল্যাটের বিনিময়ে কোনো অর্থ পরিশোধ করতে হয়নি তাকে। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ ওই ব্যবসায়ীর। জানাবো তাপসের সাতাশ ব্যাংক হিসাবে পাঁচশো উনচল্লিশ কোটি টাকার সন্দেহজনক লেনদেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপসের সাতাশটি ব্যাংক হিসাবে পাঁচশো উনচল্লিশ কোটি ষোলো লাখ পঁচিশ হাজার দুশো আটাত্তর টাকার লেনদেনের প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। রোববার তথ্যটি নিশ্চিত করেছেন দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। এদিকে টেকনাফে ছত্রিশ রোহিঙ্গার অনুপ্রবেশ হেফাজতে নিয়েছে বিজিবি। কক্সবাজারের টেকনাফে মিয়ানমার থেকে অনুপ্রবেশ করেছে নারী, পুরুষ ও শিশুসহ ছত্রিশ রোহিঙ্গা। পরে বিজিবি তাদের হেফাজতে নিয়েছে। রোববার দুপুর দুইটার দিকে টেকনাফের মেরিন ড্রাইভ, সাবরাংয়ের মুন্ডার ডেল ঘাট এলাকা দিয়ে তারা প্রবেশ করেছেন। এবারে থাকছে এতদিন মানুষ বঞ্চিত হয়েছেন, তাদের ভোটাধিকার ফেরাতে চায় সিইসি। রোববার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে বক্তব্য দিচ্ছিলেন তিনি। এ সময় প্রধান নির্বাচন কমিশনার বলেন, আঠারো কোটি মানুষের বঞ্চনার দুঃখ বলবার জন্য আমরা এসেছি। আমরা দায়িত্ব নিয়েছি, ইনশাল্লাহ তাদের বঞ্চনা যাতে আমরা দূর করতে পারি, ঘোচাতে পারি। তারা যে এতদিন ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছেন সেটা ঘোচাতে চাই, তাদের বঞ্চনা, কষ্ট, দুঃখ দূর করতে চাই। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভারতের গুজরাটে সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত তিন। ভারতের গুজরাট রাজ্যের পোরবন্দরের কোস্টগার্ডের একটি অ্যাডভান্সড লাইট হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। দুর্ঘটনার পর হেলিকপ্টারটিতে আগুন ধরে যায়। এতে তিনজন ক্রু নিহত হয়েছে। সংশ্লিষ্ট সূত্রের বরাতে এনডিটিভি এ খবর দিয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
তারেক রহমানের দেশে ফিরতে অল্প কিছুদিন লাগবে সালাউদ্দিন। তারেক রহমানের দেশে ফেরার জন্য যে উপযুক্ত পরিবেশ দরকার সেটি এখনও তৈরি করতে পারিনি, যার জন্য অল্প কিছুদিন সময় লাগবে, তবে তিনি অবশ্যই আসবেন। দুই সপ্তাহের লন্ডন সফর শেষে রোববার দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এ তথ্য জানান। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অবশ্যই দেশে ফিরবেন, তবে এখনও পর্যন্ত তারেক রহমানের দেশে ফেরার জন্য উপযুক্ত পরিবেশ আমরা তৈরি করতে পারিনি, সেজন্য অল্প কিছুদিন সময় লাগবে। তারেক রহমানের সঙ্গে কি কি বিষয়ে কথা হয়েছে এসব বিষয় জানতে চাইলে সালাউদ্দিন আহমেদ বলেন, আপনারা ধীরে ধীরে এ বিষয়ে জানতে পারবেন, তবে ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঐক্যের কথা বলেছেন। এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশে বর্তমানে ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্য গড়ে উঠেছে তার বাস্তবায়নে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের যাওয়া উচিত। জাতীয় ঐক্যের ভিত্তিতে যত দ্রুত সম্ভব নির্বাচনের দিকে যাওয়া উচিত। ভাষা ভাষা সময় নয়, সবার সঙ্গে আলোচনা করে একটা সঠিক রোডম্যাপ দিতে হবে। নতুন রাজনৈতিক শক্তির উদয় হলে আমরা স্বাগত জানাব, তবে তা কিংস পার্টির মতো যেন না হয়। হাসিনা ঘনিষ্ঠ আরও এক ব্যবসায়ীর কাছ থেকে ফ্ল্যাট নিয়েছেন টিউলিপ, the টেলিগ্রাফের প্রতিবেদন। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে দেশটির ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিককে একটি ফ্ল্যাট দিয়েছেন আব্দুল মোতালিব নামের একজন ব্যবসায়ী। তবে ওই ফ্ল্যাটের বিনিময়ে কোনো অর্থ পরিশোধ করতে হয়নি তাকে। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ ওই ব্যবসায়ীর। শুক্রবার রাতে সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। এবার তার একদিন যেতে না যেতেই যুক্তরাজ্যভিত্তিক আরেক সংবাদ মাধ্যম the Telegraph জানিয়েছে, টিউলিপ তার খালা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আরও একজন ব্যক্তির কাছ থেকে ফ্ল্যাট নিয়েছেন। এতে বলা হয়েছে, এই ফ্ল্যাটটি সরাসরি টিউলিপ সিদ্দিককে দেওয়া হয়নি, এটি দেওয়া হয়েছিল টিউলিপের ছোট বোন আজমিনা সিদ্দিক রূপন্তীকে। টিউলিপের ছোট বোন আজমিনার বয়স যখন আঠারো বছর এবং অক্সফোর্ডে পড়াশোনা করতে চলেছেন, তখন উত্তর লন্ডনের হ্যামস্টেডের ফিঞ্চলের রোডে আজমিনাকে ফ্ল্যাট উপহার হিসেবে দিয়েছিলেন মঈন গনি নামের একজন বাংলাদেশি আইনজীবী, যিনি হাসিনা সরকারের প্রতিনিধিত্ব করেছেন। সাবেক প্রধানমন্ত্রীর সাথে মঈন গনির একটি ছবিও প্রকাশিত হয়েছে। মঈন গনি দু হাজার নয় সালে আজমিনার কাছে ফ্ল্যাটটি হস্তান্তর করেছিলেন। লন্ডনের ভূমি রেজিস্ট্রি নথিতে বলা হয়েছে, আজমিনার কাছে ফ্ল্যাটটির হস্তান্তরটির আর্থিক মূল্য হয়েছে এমন রেকর্ড নেই ভূমি রেজিস্ট্রি নথিতে। তবে একসময় ওই ফ্ল্যাটটিতে টিউলিপ সিদ্দিক বসবাস শুরু করেন। টিউলিপ ঠিক কখন ফ্ল্যাটে উঠেছিলেন তা স্পষ্ট নয়। তবে দু হাজার বারো সালের ডিসেম্বরের পরে তিনি যখন ওয়ার্কিং মেন্স কলেজের প্রতিষ্ঠানের জন্য পরিচালক হিসেবে নিয়োগ পেয়েছিলেন, তখন কোম্পানির হাউজে তার ঠিকানা হিসেবে ওই ফ্ল্যাটটির ঠিকানা তালিকাভুক্ত করেছিলেন। এতে আরও বলা হয়, দু হাজার চোদ্দ সালের জানুয়ারিতে ক্যামডেন আর্ট সেন্টারের দাতব্য প্রতিষ্ঠান এবং মার্চ দু হাজার চোদ্দ এর হ্যামস্টেড ওয়েলস এবং কবডেন স্টার্ট আরেকটি অলাভজনক ট্রাস্টি হওয়ার ক্ষেত্রে এই ফ্ল্যাটের ঠিকানা ব্যবহার করেছিলেন টিউলিপ। টিউলিপের স্বামী ক্রিশ্চিয়ান পার্সেও দু হাজার ষোলো সালের শেষের দিকে একটি ঠিকানা হিসেবে তালিকাভুক্ত করেছিলেন। সেই সময় পর্যন্ত সিদ্দিক হ্যামস্টেড অ্যান্ড কিলবার্নে লেবার এমপি হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তবে আজমিরা দু হাজার একুশ সালে ছয় লাখ পঞ্চাশ হাজার পাউন্ডের পরে এই আবাসস্থল বিক্রি করে দেন। আজমিরার এই ফ্ল্যাটটির বিষয়ে টিউলিপ কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে তার ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে যে তিনি একটি নির্দিষ্ট সময়ের জন্য তার বোনের সম্পত্তিতে বসবাস করেছিলেন। তাপসের সাতাশ ব্যাংক হিসাবে পাঁচশো উনচল্লিশ কোটি টাকার সন্দেহজনক লেনদেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ব্যারিস্টার ফজলে নূর তাপসের সাতাশটি ব্যাংক হিসাবে পাঁচশত উনচল্লিশ কোটি ষোলো লাখ পঁচিশ হাজার দুশো আটাত্তর টাকার লেনদেনের প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। রোববার তথ্যটি নিশ্চিত করেছেন দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। এসব ব্যাংকে পাঁচ লাখ সতেরো হাজার পাঁচশো সাতাশ মার্কিন ডলারের লেনদেন হয়েছে। আরও তেহাত্তর কোটি উনিশ লাখ সাতষট্টি হাজার সাঁইত্রিশ টাকার অজ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের প্রমাণ পেয়েছে দুদক। এছাড়া তাপসের স্ত্রী আরফান তাপসের নয়টি ব্যাংকে সত্তর কোটি উননব্বই লাখ তিরানব্বই হাজার ছয়শো উনসত্তর টাকার লেনদেন এবং তিন লাখ পঁচানব্বই হাজার নয়শো তেষট্টি মার্কিন ডলার লেনদেনের তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন, যা অস্বাভাবিক বলে মনে করছে দুদক। এছাড়াও আরফিন তাপসের জ্ঞাত আয় বহির্ভূত ছয় কোটি চল্লিশ লাখ উননব্বই হাজার আটানব্বই টাকার সম্পদের সন্ধান পেয়ে তাদের বিরুদ্ধে মামলা করেছে দুদক। তাছাড়া পিএসসির গাড়ি চালক সৈয়দ আবেদ আলী, তার স্ত্রী শিল্পী ছেলে সৈয়দ সোহানুর রহমানের বিরুদ্ধেও পৃথক তিনটি মামলা করেছে দুদক। টেকনাফে ছত্রিশ রোহিঙ্গার অনুপ্রবেশ হেফাজতে নিয়েছে বিজিবি। কক্সবাজারের টেকনাফে মিয়ানমার থেকে অনুপ্রবেশ করেছে নারী, শিশু, পুরুষসহ ছত্রিশ রোহিঙ্গা। পরে বিজিবি তাদের হেফাজতে নিয়েছে। রোববার দুপুর দুইটার দিকে টেকনাফের মেরিন ড্রাইভ সাবরংয়ের মুন্ডার ডেইটঘাট এলাকায় তারা প্রবেশ করে। জানা গেছে, বাংলাদেশ বর্ডার গার্ডের হেফাজতে থাকা রোহিঙ্গাদের মধ্যে পাঁচ নারী, দশজন শিশু, একুশ জন পুরুষ রয়েছে। তাদের পুনরায় মিয়ানমারে ফেরত পাঠানো হবে বলে জানিয়েছে বিজিবি। টেকনাফের মোহাম্মদ সেলিম মেম্বার বলেন, মেরিন ড্রাইভের মুন্ডার ডেলঘাট দিয়ে একটি ট্রলারে নারী এবং শিশুসহ ছত্রিশ জন রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ এহসানুদ্দিন বলেন, দুপুরের দিকে মেরিন ড্রাইভ টেকনাফ মুন্ডার ডেইলে রোহিঙ্গা অনুপ্রবেশ করলে বিজিবি তাদের হেফাজতে নেয়। টেকনাফ দুই বিজিবি মেজর ইশতিয়াক আহমেদ বলেন, সাগরপথে ছত্রিশ রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে, তাদের প্রতিহত করা হবে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গুজরাটের সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত তিন। ভারতের গুজরাট রাজ্যের পোরবন্দরে কোস্টগার্ডের একটি অ্যাডভান্সড লাইট হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। দুর্ঘটনার পর হেলিকপ্টারটিতে আগুন ধরে যায় এবং তিনজন ক্রু নিহত হন। সংশ্লিষ্ট সূত্রের খবর দিয়ে এনডিটিভি রবিবার এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় সেনাবাহিনী পরিচালিত হেলিকপ্টার এ এল এইচ ধ্রুব একটি খোলা জায়গায় বিধ্বস্ত হয়েছে। দুর্ঘটনার কারণ এখনও জানা যায়নি এবং এ বিষয়ে তদন্ত শুরু হয়েছে। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, হেলিকপ্টারটি একটি নিয়মিত মিশনে ছিল। পোরবন্দরে বিমান ঘাঁটিতে দুর্ঘটনাটি ঘটে। সেখানে আরও কয়েকজন আহত হয়েছেন। তাদের স্থানীয় সিভিল হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে বলে জানা গেছে। এছাড়া নিহতদের পরিচয় এখনও প্রকাশ করা হয়নি এবং এ বিষয়ে আরও তথ্যের জন্য অপেক্ষায় রয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। চার মাস আগে সেপ্টেম্বর মাসে একটি A L H M K three helicopter পোরবন্দরের উপকূলে আরব সাগরে পড়ে যায়। এই ঘটনায় তিনজন ক্রু নিখোঁজ হন। পরবর্তীতে দুজনের লাশ উদ্ধার করা হলেও পাইলট রাকেশ কুমার রানাকে খুঁজে পেতে আরও এক মাস সময় লাগে। অক্টোবর মাসে গুজরাট উপকূলে তার লাশ উদ্ধার করা হয়।